Good morning everyone, welcome to my channel. আমি তনুশ্রী, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমরা ভীষণ ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে চলে এসেছি। এসে আগে বানাচ্ছি চা। তো এদিকে রুটি সেঁকছি আর এদিকে চা বানাচ্ছি। আর এদিকে দেখো ছোটো বাবির একটা রুটির একটা ঠোঙা হাতে নিয়ে বসে রয়েছে, কিন্তু এখন ওর মুখটা ভীষণ প্যাজার হয়ে রয়েছে, তার কারণ ও এখন বাইরে ঘুরতে বেরোবে। তো দেখো বিস্কুটটা ওকে দিয়েছি, তো অন্য সময় কিন্তু বিস্কুটটা নিয়ে খেয়ে নেয়, কিন্তু ও এই টাইমটাতে কী করলো, ওর ঠাকুমা যেহেতু বাইরে একবার ঘুরে এসেছে, তো এসে ভিতরে এসছে যেই, তো বিস্কুটটা খাবে না, তার মানে কি এখন একটু বাইরে ঘুরতে বেরোবে। অন্যদিন কিন্তু বিস্কুটটা দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে দিয়ে নেয়, খায়, কিন্তু আজকে যেহেতু বাইরে একবার ঘুরে নিয়েই চলে এসেছে, ঘোরাটা ঠিকমতো হয়নি, তো ওই জন্য মানে একটু রাগ রাগ হয়েছে, দেখে যা বোঝা যাচ্ছে। তো দেখো কেমন করে রয়েছে, বিস্কুট কিন্তু মুখেই দিচ্ছে না। তার আগে একবার মানে বিস্কুটের কোটো মানে দিয়েছি, তার আগেও একবার ট্রাই করেছিলাম বিস্কুটটা দেওয়ার জন্য, কিন্তু বিস্কুটের কোটো ধরে ঠেলে দিয়েছে, কিছুতেই নিচ্ছে না। তো যাই হোক, আগে চাটা খেয়ে নিই, তারপরে একটু বাইরেও ঘুরতে বেরোবে, আগে ব্রেকফাস্টটা করিয়ে দেবো ওকে। তো এখানে দেখো শাশুড়ি বৌমা মিলে এখন চা রুটি রেডি করে নিয়েছি। তো এখন এই যে দুজন মিলে খাবো, আর তারপরে ধীরে সুস্থে সব কিছু করছি আর কি। আগে সকালবেলা উঠে না, এখন বিশেষ এখন কি হয় শীতকাল পড়ে গেছে, একটু গরম গরম চা খেতে বেশ ভালো লাগে। তো এই যে ছোটোটা দেখো ঘড়ির দিকে তাকাচ্ছে, আর মানে বিস্কুটটা কিন্তু সেই থেকে এখনও পর্যন্ত মুখে নেয়নি। আমি শুধু এই জিনিসটা লক্ষ্য করছি, ও এত মানে কি জানি ঘোরার নেশা হয়েছে কি বলবো। তো এখন যেহেতু আমরা চা খাবো, তো সেই জন্য ওর বাবাকে এসে একটু দিয়ে গেলাম, এই ফাঁকে চাটা খেয়ে নিই, তারপরে ওর খাবারটা রেডি করে নেব, তারপর ব্রেকফাস্ট করিয়ে দেবো। তো দেখো যেই ক্যামেরা দেখেছে অমনি খিকখিক করে হাসা শুরু করে দিয়েছে। আর বাইরের ওয়েদারটা কিন্তু এখন সত্যি ভীষণ ঠান্ডা পড়ে গেছে, মানে কেমন কুয়াশাচ্ছন্ন ওয়েদার দেখো, ভীষণ ঠান্ডা লাগছে, আর মানে শীত শীত পড়েই গেছে। আর মানে বড়দেরও এখন ঠান্ডা, মানে শীতের পোশাক আশাক বার করার সময় এসে গেছে আর কি।
গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। এই শীতের সকালে সবাইকে সুপ্রভাত। এই শীতকাল আসলে সকালবেলা ছোটোবেলায় মনে পড়ে এই খেজুরের রস খাওয়া, মুড়ি খাওয়া সকালে খেজুরের রস দিয়ে, আলাদা আমেজ ছিল। কি চোখ মোটা মোটা করে ভু করছিস কেন?
ছোটোটার ব্রেকফাস্ট একদম রেডি। এখানে আমি ওই যে হোমমেড যে সেরেলাকটা বানাই, তো সকালে আমি ওটাই খাওয়াই ওকে। যেহেতু ওর একটু কনস্টিপেশনের প্রবলেম রয়েছে, তো সেই কারণের জন্য আমি ব্যানানাটাই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করি। সপ্তাহে 3 দিন দিই, আর হয়তো বাকি 2-1 দিন অ্যাপেল সিদ্ধটা দিই। তার কারণ অ্যাপেল খেলে কিন্তু কনস্টিপেশনের প্রবলেমটা বেশি দেখা দেয়, ওই কারণের জন্যই অ্যাপেলটা আমি বেশি একটু কমই দিই। আর ও ব্যানানা দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো এই দেখো একদম মানে সেরেলাকটা আমি রেডি করে নিচ্ছি। আর কীভাবে কী বানালাম না বানালাম এটা তোমরা আমি ভিডিওতে অলরেডি পোস্ট করেছি, তোমরা দেখে নিও যে আমি একটা নতুন ভিডিও বানিয়েছি যে হোমমেড সেরেলাক কীভাবে বাচ্চাদের দিতে হয়। আর এইটা খুব পুষ্টিগুণ, এটা ব্রেন ডেভেলপমেন্টে খুব সাহায্য করে, বাচ্চাদের ভীষণ উপকারী একটা সেরেলাক। তো সেটা তোমরা চেক করে নিতে পারো। তো এখন রেডি হয়ে গেছে, এবার খাওয়ানোর পালা।
ছোটো বাবিনের ব্রেকফাস্ট। কে খাবে, কে খাবে? হ্যাঁ তুমি খাবে তো? হ্যাঁ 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 খাবো খাবো, এই তো খাবো বাবা। হ্যাঁ দেখো দেখো কত আজা, দেখো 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 দেখো, এই যে এই যে, হ্যাঁ এই নাও, এই দেখো খুব টেস্ট। এই নাও বই পড়ো, অ আ পড়ো। হ্যাঁ দেখো কত সুন্দর বই পড়ছে, দেখেছো? হ্যাঁ ওরে লালা ঝালা।
আর এদিকে একটা টেবিল দেখেছে মনি, তাই আমাকে ডাকছিল যে মাসির জন্য একটা টেবিল দেবে, মানে চেয়ার টেবিল, ডাইনিং টেবিলের সেট আর কি। তো সেটার জন্যে আর কি ডাকছিল যে দেখে যা তো কেমন লাগছে। তো এটা কেনা হয়েছে, তো উনি আবার এটা সেট করে দিচ্ছে। তো আমি আবার বলছি ঠিক আছে আমি উপর থেকেই দেখছি, পরে গিয়ে দেখে আসছি। যেহেতু আমি ছোটোটাকে খাওয়াচ্ছিলাম, তো আমি ঠিক আছে পরে গিয়ে দেখছি। তো এই দেখো এখন সেট করে দিচ্ছে, পরে দেখবো। বেশ মোটামুটি ভালোই লাগছিলো, আমার কাছে বেশ ভালো লেগেছে। অল্প রেঞ্জের মধ্যে সবটা হয়ে গেছে। বাড়ির কাছে যেহেতু বিক্রি করতে আসে ওরা, ওরা তো একটা রেঞ্জ বলবেই নিজেদের মতো করে, তারপর নিজেদের মতো করে সেটা সেট করে নিতে হয়। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। বললো চেয়ার তো আছে, শুধু টেবিলটাই লাগবে মাসির জন্য। এই টেবিলটার আর কি ডাইনিং টেবিলটা মাসিকে দেবে বলে কিনলো। তো আমি বললাম যে না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এটা দেখতে দেখতে আমার আবার ছোটো বাবুনের খাবারটাও মানে লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেছে। ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন এই যে যেহেতু ও প্রচণ্ড গা হাত পায়ে মাখায় বলে আমি ওই জন্য স্নানের আগে একটু লাঞ্চটা করে দিই, আর স্নান করিয়ে তারপরে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিই। তো দেখো খিচুড়ি নিয়ে এসেছি, সব রকম সবজি দিয়ে ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে সেটাই ওকে খাওয়াচ্ছি। তো দেখো ছোটো বাবিন এখন খাচ্ছে, আর এদিকে বড়বাবু
ইনি এখন হেয়ার কাটিং করে বাড়ি আসলেন। দেখাও দেখাও, ঘোরাও, কি কেমন স্টাইল করেছো। ও মিমির বিয়ে বলে কথা, তাই না? স্টাইল করেছে
মাম্মা একদম আমার তো গোকুর মতন লাগছে। গোকু, গোকু।
কার মতো? গোকু। সে আবার কে?
আরে গোকু তো অরেঞ্জ কালারের জামা পরে।
এই তো দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো বিকালবেলা একটু বেরিয়েছিলাম বাজারের দিকে, কারণ তোমার দাদাভাই একটা পাঞ্জাবি নিয়েছিল, সেই পাঞ্জাবিটা একটু ছোট হয়েছে, তো সেটা চেঞ্জ করতে হবে। আর কিছু টুকিটাকি কাজ তো রয়েছে, যেহেতু আমরা চলে যাব ওই বাড়িতে, তার আগে একটু কাজ ফাজগুলো সেরে দিয়েই একেবারে চলে যাচ্ছি। আর বেশি দূর বাকিও নেই, যেহেতু সামনে বিয়ে, বিয়ে বলে কথা, আর সেই জায়গায় তো একটু আধটু কেনাকাটি, মানে লাস্ট টাইম শপিং হচ্ছে আর কি। তো দেখা যাক কী পাঞ্জাবি নেওয়া যায়। একটা পাঞ্জাবি ভীষণ পছন্দ হয়েছিল, যেটা কিন্তু ওটা চেঞ্জ করতেই হলো বাধ্য হয়ে, কারণ ভুঁড়িতে আটকে গেছে। তো ওই জন্য দেখি একটা যাই হোক পছন্দসই একটা কিছু নিতে হবে। আর বড়বাবুর যেই পাঞ্জাবিটা নিয়েছি সেই পাঞ্জাবিটা মোটামুটি ঠিকই আছে। তো যাই হোক, তো এই দেখো যেই কালারটা রয়েছে এই কালারটা ভীষণ পছন্দ হয়েছিল। তোমার দাদাভাইও ভীষণ বলছে যে ভালো লাগছে, কিন্তু ফাইনালি কোনটা নেওয়া হলো কি নেওয়া হলো না সেটা তো তোমরা একদম বিয়ের দিনই দেখতে পাবে। তো এখান থেকে যেহেতু দুটোকে নিয়ে গেছি তো বুঝতেই পারো, মানে দুটোকে নিয়ে যাওয়া মানে বোঝোই, দেখো বড়টা ছোটোটা কী করেছে দেখো, এখানে উঠে মানে এর ওর জিনিস ধরে টানাটানি শুরু করে দিয়েছে। মানে ও পাঞ্জাবিতে এর পাঞ্জাবি ধরে টানছে, ওর পাঞ্জাবি ধরে টানছে, মানে ভীষণ চাপে হয়ে যায় মাঝে মাঝে দুটোকে নিয়ে বেরোলে। তো যাই হোক, এখান থেকে কাজ মেটানোর পর আমরা চলে এসেছি বিউটির দোকানে, আর ওখান থেকে ব্লাউজ বানিয়েছি আমার জন্য, রুম্পার জন্য। তো এখানে ওর দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর দেখো পিস আছে, মানে সালোয়ার পিস, তারপরে থান কাপড়ের সব কিছু, তারপরে মিটারে যেসব কাপড়গুলো রয়েছে, মানে বিভিন্ন রকম তুমি নিজের মতো করে ডিজাইনের ব্লাউজ বানাতে পারবে, চুড়িদার বানাতে পারবে, সব কিছুই করতে পারবে, লেহেঙ্গা টেহেঙ্গা যা খুশি আর কি। ও ভীষণ সুন্দর হাতের কাজ ওর। তো এখানে দেখো, তো এখান থেকে আমি ডিজাইনের ব্লাউজগুলো কিন্তু বানিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আমি বাড়িতে গিয়ে শেয়ার করছি। তো তাই একটু দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর রাতের বেলার মানে লাস্ট টাইম একদম আমাদের গোছানো চলছে। তো দেখো ঘরের অবস্থাটা কী অবস্থা।
আর এই যে এখানে দুটো ব্লাউজ আমি নিয়ে এসেছি,
যেটা আমি ওখান থেকে বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রুম্পার যেই ব্লাউজটা, মানে ওই বোনের যেই বিয়ের ব্লাউজটা আমি ওখান থেকে বানিয়েছি। দুটো ব্লাউজ বানিয়েছি, একটা বিয়ের আর একটা এমনি নর্মালি শাড়ির কোনো একটা ব্লাউজ হবে। তো যদিও ওই দুটো আমি ওখানে মানে ওকে পাঠিয়েও দিয়েছি মাকে দিয়ে।
এই যে দুটো ডিজাইনের ব্লাউজ বানিয়েছি, এই দেখো,
আর আজকে তোমাদের সঙ্গে দেখায় যে আমি যে শাড়িটা পরবো আর কি, সেই শাড়ির ব্লাউজ। তো এখান থেকে দেখো ডিজাইনার ব্লাউজ একটু
হাতায় এরকম দিয়েছি।
এটা হচ্ছে হাতে, আর লাটকানগুলো এরকম করতে বলেছিলাম। পিঠটা খুব ডিজাইন আমি করিনি, সিম্পলের মধ্যে ঠিক আছে। আর এই যে একটা ব্লাউজ, এই হলো ব্লাউজ। আর দেখো কি অবস্থা হয়ে রয়েছে সবার পাঞ্জাবি, জামা, প্যান্ট, জুতো এই সব হ্যান ত্যান নিয়ে সব রেডি হচ্ছি। মাত্র এই বাড়িতে আসলাম, আর এদিকে দেখাই। তো ফাইনালি কিন্তু আজকে বিয়ে উপলক্ষে চলে আসলাম। এসো ভিতরের দিকে যাই। ও তো প্যান্ডেল অলমোস্ট মানে কমপ্লিট বলবো না, কিছুটা হয়েছে। এসো। তো এইদিকে এই যে প্যান্ডেল চলছে, প্যান্ডেলের কাজ চলছে, সবাই বসে রয়েছে, এই সবাই বসে রয়েছে। কোণে এই মুহূর্তে বাড়িতে নেই, কোণে গেছে মেহেন্দি পড়তে, আর নেইল এক্সটেনশন করেছে কালকে, গতকাল, তাই তো? আর তুই করেছিস তো দেখা। এই যে, আরে যেটা কি চিল্লামিল্লি করছে বাড়ি, মানে মা বাড়িতে এসে খুব মজা পাচ্ছে। আর আসো ওইদিকে দেখাই। ওই তো দিয়েছি। এইদিকে আমাদের এই যে ঘরের লকটা নষ্ট হয়ে গেছিলো, সেই লকটা ঠিক করা হচ্ছে। এইদিকে দুদিকে লকটা। তো এখন তো ফাইনালি চলে আসলাম বাড়িতে, এই বাড়িতে মানে বিয়ে উপলক্ষে। তো তোমরা তো দেখতে থাকবেই, আস্তে আস্তে সমস্ত ভিডিওগুলো আপডেট দিতে থাকবো। তো চলো টাটা, পরে দেখাবো।
তো ওইদিকে দেখো প্যান্ডেলের কাজ চলছে, মানে মোটামুটি সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আর আমার ছোটো বাবু তো পাগল হয়ে আছে, ওর এত কিছু দেখে মাথা খারাপ হয়ে গেছে, লাইট ফুল টুল দেখে। আর ওইদিকে যেহেতু ইয়ে হচ্ছে, মানে বৌদিরা দেখলাম যে উঠোন গোবর দিচ্ছে। আমাদের গ্রামের দিকে কিন্তু এই জিনিসটা ভীষণ দেখা যায়, কারণ মাটি যেহেতু রয়েছে, আর উঠোন গোবরটা তো দেবেই, আর দেখতে ভালোও লাগে। আর যেহেতু মানে মাটির উঠোন তো গোবর দিলে দেখতে বেশি সুন্দর লাগে।
কতগুলো সব একসাথে,
দেখ করছে, দেখ কতগুলো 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 কতগুলো,
কতগুলো, দেখি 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 দেখি
আমাদের
ওলে বাবালে কতগুলো। ও বাবা কিন্তু তাকিয়ে দেখ।
চলো ময়না ভাই।
বাবা, এক প্যাকেট ভাই দুজনে কিনে রাখা হয়েছে।
হ্যাঁ, ওই সব রেডি করে রেখে দেয়।
রেডি করে রেখে দিয়েছে ভাইদের জন্য।
বাবা সবার হয়ে গেল সাজুগুজু, কি জানি কবে হবে।
তোরও হবে, চিন্তা নেই, তোরও হবে।
এদিকে মামি নেল এক্সটেনশন করছে, আর এদিকে কুচো কাঁচা সব এক অনেকগুলো হয়ে গেছে। মানে বেশি সব কুচো কাচার মায়েরা করছে তো, ওই জন্য বিপদ বেশি।
ধপা তুমি ধপা ধপা ধপা, মামুন আছে মামুন আছে মামুন আছে। ওই দেখ মা ভিডিও করছে, দেখ দেখ, এই আমার বাদ তুলবি, এই আমার বাদ তুলবি, এই আমার বাদ।
তাই কি হয়েছে? আচ্ছা, ও হলো পৌলমী, ও আমাদের এখানেরই মেয়ে। তাই যে ও এক সুন্দর নেল এক্সটেনশন করে, তাই দেখো সব সরঞ্জাম নিয়ে এসেছে। তো সবার তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি শুধু বাকি রয়েছি, এখন আমারটা শুরু হবে। না চলো স্টার্ট করা যাক আর কি। ব্রাইডে দেখা পেলাম।
আজকে যে মেহেদি দেখা।
কোন হাত শুকিয়েছে?
দেখি বাবা, সর, হাত সর, দেখি দেখি একটু দেখি।
ও চুপচাপ গিয়ে বসেছিল বাবু, বলছে আমি তোকে নিয়েই যাবো।
খুব সুন্দর হয়েছে ওই পিঠটা। এই তো নেল এক্সটেনশনটা দেখা একটু কাছাকাছি, একটু কাছাকাছি নিয়ে।
হাত বেশি করলে ঘেটে যাবে, ফাঁকা ফাঁকা রাখতে বলেছে।
আচ্ছা কালকে ভালো করে দেখিয়ে দেবো ওখান, ঠিক আছে।
নেল কাটার মানুষটাকে একটু ভালো করে দেখাও, কারণ এটা আবার বেশিরভাগের চলবে এখন।
হ্যাঁ, এখন সবে শুরু হলো, এখন অনেকটা কাজ বাকি আছে, একে একে দেখাবো।
কাটাটা কি করবে? এবানি তুই চার্জারের কথা বললাই, দেখে এই চার্জার পাঠিয়েছে।
ঠিক আছে, বন্ধ করে দাও। নেল করতে করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, যার কারণে একটু টিফিন করে নিচ্ছি সবাই মিলে।
আর মুখ হয়ে গেছে।
আর বৌদি এখানে বিয়ে উপলক্ষে কী কী কিনেছে সেগুলো আমাকে দেখাচ্ছে। হ্যাঁ, জুয়েলারি, নেল পলিশ, লিপস্টিক, যাই হোক আর কি। মানে শোনো, একটা বাড়িতে বিয়ে মানে অনেক বিষয়, মানে সেটা কিন্তু বেশ আনন্দের একটা ব্যাপার স্যাপার। সে যাই কিনুক না কেন সেটা কিন্তু আনন্দেরই। তো এই দেখো সেইগুলোই আর কি দেখাচ্ছিল আমার কাছে।
ভাইদের চুড়ি,
হাত পা ধুয়ে আসতে
তাহলে সবাই চুপ দেখো, সবাই সব
পরশুদিন পরবো, তুই তো পরবো না দিনের বেলা।
ক্লিপ, নেল পলিশ,
এই যে আমি
সব ঢেলে ফেলো,
মেহেন্দি, দাঁড়া কি
বাবারে বাবা বাবা বাবা।
এর মধ্যে ওর মধ্যে একটু
ঢালো না, ঢালো, ঢেলে দাও, ঢেলে ফেলো, তাড়াতাড়ি করো।
এটা আমার, এটা আমার, আমি রাত্রি পরবো।
ওইটা ওগুলো ঢালো।
দাঁড়াও,
আমার একটা কিনে নিয়ে আসতে পারিস তো? হেভি লাগে। আমি কিনে নিয়ে আসতে পারছি।
বাবা, এই আমার ওই ইয়েটা নিয়ে আসা হয়নি বাড়ি থেকে।
তোর মা বলে
বাড়ি থেকে ভালোটা ভালো লাগছে।
এই বোন টাকা দিয়ে গেছে।
ঠিক আছে।
আমিও দিয়ে যাই।
তো অনেকক্ষণ থেকে বসে বসে এই যে শুধু হাতের কিছুটা কাজ হলো, আর এখনও অনেক কাজ বাকি রয়েছে। মাঝখানে খানে একটু আধটু একটু করে আমি ছোটোটাকে একটু খাইয়ে টাইয়ে দিয়ে আসছি। আর এখন এই যে নেলগুলো সেট করবে, কোন নেলটা আমার হাতে সেট করবে তো সেটাই আর কি চুজ করছে। মানে অনেকটা টাইমের ব্যাপার। আর সবথেকে বেশি টাইম লাগছে আসলে আমি ওই যে বারবার উঠছি, বাবুকে একটু দেখে আসছি, খাওয়াচ্ছি, এই কারণের জন্য আরও বেশি টাইম লেগে যাচ্ছে। তো দেখো এখন কিন্তু অনেক সন্ধ্যাও হয়ে গেছে। তো এই যার মেহেন্দি পরে ব্রাইড বসে রয়েছে, তো এখন বেশ জলজল করছে ওর মেহেন্দিটা, বেশ ভালো লাগছে। একটু তেল দিয়েছে আর মানে সুন্দর একটু রং হওয়ার জন্য। তো এখনও ওপিট বাকি আছে, মানে এক পাশ হয়েছে, এক পাশ কিন্তু এখনও হয়নি। যেহেতু মানে যে করে দিয়েছে তারও একটু মানে প্রবলেম হচ্ছিলো, তো পরের দিন করবে। আর এদিকে দেখো ব্লাউজ মারছে, সব কিছু ফিটিংস করছে, কারণ খুব তাড়াতাড়ি সব কিছু শুরু হতে চলেছে। তো এই দেখো সবার হয়ে গেছে বাড়িতে, শুধুমাত্র আমি বাকি ছিলাম। তো মোটামুটি আমার ইস্যু নেলগুলো লাগানো এখন সবে হচ্ছে, তো এখনও অনেকটা বাকি রয়েছে, তো সেইগুলো এখনও কমপ্লিট হবে। ওই যে বললাম আমার বেশি দেরি হচ্ছে, যেহেতু বারবার উঠছি, ছোটোটাকে একটু দেখে আসছি। আর কি বলতো নেলসটা যেহেতু মানে একটা ধৈর্যের কাজ, আর তারপরে সবথেকে বড় কথা তোমার ছোটো বাবিনকে দেখার এখানে অনেক লোকজন রয়েছে, তো ওই জন্য অতটা অসুবিধা হচ্ছে না। আমার মা আছে, কাকিমারা রয়েছে, বৌদিরা রয়েছে, তো ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। আর বাড়িতে থেকে করে আসতে গেলে অনেক চাপের হয়ে যেত, তো ওই জন্য ভেবেছিলাম যে আমি এখানে এসেই সবটা করব, একটু লেট হলে হোক অসুবিধা হবে না। তো এই যে এটা আবার বাবু আবার ভিডিও করে দিয়েছে যে মাম্মা তুমি নেলস করছো দেখাই।
এখন বাজে ঘড়িতে 10টা 5, তাই তো? এখনো পর্যন্ত আমরা এই যে চলছে। আর এইদিকে এই যে মেহেন্দি করছে, কি আর
কি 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 হয়েছে?
ওই কম্বলটা দিয়ে দিতে হবে।
করবে, ওদের ঘর বাড়ি আজকে দখল নিয়েছি বলে বৌদিও আজকে রাত ভরে মেহেন্দি করবে। আর আমার এই যে এখনো চলছে।
বাবা
ছোটটাকে কেবল এসো না, ছোটটাকে কেবল খাইয়ে টাইয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে যে বসে পড়েছি আবার।
এই দেখো মামা কে ভাইয়া।
সেই 6টায় বসেছি, এখন 10টা বাজে, বারবার উঠতে হচ্ছে।
তো এখন অনেক রাত হয়ে গেছে, কটা বাজে সেটা আর বলে লজ্জা দেবো না, কারণ মানে আমি অনেকবার উঠেছি নেলস করতে গেছে, কী আর করা যাবে। তো এই যে ফাইনাল লুক এখনও পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আমি পরে তোমাদেরকে পুরোপুরি লুকটা ভালো করে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করি, আর বেশি বড় করব না। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।